বের হলাম আমরা, দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে জায়গাটা, ঠিক আছে।
আসসালামু আলাইকুম গাইস, ভালো আছেন? কিন্তু দেখছেন এত সুন্দর জায়গা, আমরা ফজর নামাজের পর বের হয়েছি, ঠিক আছে। সবাই লাইক করবেন, শেয়ার করবেন, ধন্যবাদ।
ঠিক আছে, একটু ফজর নামাজের পরে আমরা বের হলাম, ঠিক আছে। একটু দেখা না আবহাওয়াটা, আমরা প্রতিদিনই বের হই, তো প্রতিদিন তো লাইভ করা হয় না, ঠিক আছে। দেখা এই জায়গাটা কিন্তু ভালো না বেশি একটা, দেখতে পাচ্ছেন এই জায়গাটা আমাদের এখানে জায়গায় কিন্তু উঁচা আছে, দেখ পাওয়ার মধ্যে মনে হয় এক মন মারি লাগছে গাইস।
এই তো সুন্দর।
কি কইতাম, জায়গাটা আইয়া অবস্থা কাইল মারি লেগে আটতে পারি না।
কি বলবো,
এটা আমাদের এখানে সবাই বলে নতুন রাস্তা, নতুন রাস্তা বলি বেশি মানুষ ডাকে, ঠিক আছে। আমাদের এখানে একটা বেশিরভাগ নতুন রাস্তা বলে। ও রে উপরে চাঁদ, আমি খেয়াল করি নাই, এখানে চাঁদ আর এখানে সূর্য, এখানে সূর্য এখানে চাঁদ। ওহ দেখতে সুন্দর লাগতেছে,
কেমন হয়েছে কেমন?
অনেক সুন্দর হয়েছে গাইস, ঠিক আছে। তো এখন আমরা সামনের দিকে আগাই, ঠিক আছে। শীতের সকাল,
স্বপ্নে আমি ছিলাম
সবাই তো নামাজ না পড়ে ঘুমায় আছেন। কিভাবে ঘুমায় আছেন বুঝতে পারছেন? একদিন যদি আপনারা না ঘুমের ভিতরে মরে যান, তাহলে এই শীতের দিনই আপনাদেরকে মাটির ভিতরে, ঠান্ডা মাটির ভিতরে আপনাদেরকে কবর দেওয়া হবে, ঠিক আছে। বুঝতে পারছেন কথা কি বলছি?
আশা করি ভাইয়া কষ্ট করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন জামাতে, আখেরাতে তো শান্তি পাবেন, দুনিয়াতে শান্তি পাবেন, ঠিক আছে। মানুষের লাগে খারাপ কাজ ভাবে চলাফেরা করবেন না।
চলো দেখেন এখানে সূর্য গাছ দেখতে সুন্দর লাগতেছে তো, এখানে সূর্য ওইখানে চাঁদ, ঠিক আছে।
হ্যাঁ,
একবার অস্থির একটা ভিউ। তো শীতের সকাল, ঠিক আছে। এখন আমরা লাইভে চলে এসেছি, আপনারা সবাই আসেন, বলে কিছু বলে দাও সবাইকে, সবাই যে নামাজ পড়ে না, ফজর নামাজে উঠে না।
ফজর নামাজ যারা পড়ে আল্লাহ তাআলা রিজিক বাড়িয়ে দেয়, আর যারা পড়ে না তারা আল্লাহ তাআলা তাদেরকে বেরেস করে, ঠিক কষ্ট করে ফজর নামাজ পড়বেন।
সুবহানাল্লাহ। সবাই ফজর নামাজ পড়বেন, ঠিক আছে? সবাই ফজর নামাজ পড়বে। ফজর নামাজ না পড়লে মনে করেন কি করার, একদিন আপনাদেরকে সবাইকে মরতে হবে, ঠিক আছে? এই একদিন সবাইকে মরতে হবে, ঠিক আছে? এই ঠান্ডার ভিতরে আপনার সবাইকে খবর দেওয়া হবে, ঠিক আছে? এটা চিন্তায় রাখেন, ঠিক আছে? ফজর নামাজটা সবাই কন্টিনিউ করেন, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে? এমন না যে পড়তে হবে, পড়ার চেষ্টা করতে হবে। গাইস দেখেন এখানে সূর্য আছে আর উপরে চাঁদ, ঠিক আছে?
জি জি
আমরা এখানে ঘুরতে বের এসেছি, ঠিক আছে? ফজরের সকাল,
জি জি, ফজর সকাল, ঠিক আছে।
শীতের সকাল, ঠিক আছে? আজকে আমরা ঘুরতে বেরিয়েছি এখানে। আমরা প্রতিদিন আসি, কিন্তু সবসময় লাইভ করা হয় না, ঠিক আছে?
জি।
আজকে লাইভ করা হয়েছে, এই মনে হতে পারে কালকে লাইভ নাও করতে পারি, ঠিক আছে? আপনারা সবাই লাইক করে রাখেন, সাবস্ক্রাইব করে রাখেন, ঠিক আছে?
কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাপড়, জানাজার পরেছিলাম আজ দিয়েছি কোদ ও দাফন। কষ্ট করে নামাজটা পড়বেন।
ঠিক আছে। আই মামু একবারে সুন্দর হয়ে গেছে মামু নামাজ। ওকে এখন দেখতে এটা আমাদের এখানে রাস্তা, ঠিক আছে? এটাকে আমাদের এখানে বলে নতুন রাস্তা, ঠিক আছে? সবাই বলে, ঠিক আছে? দেখতে পাচ্ছেন গাইস কত কত টাকা কুয়াশা পড়ছে। আপনারা মনে হয় এখনো করতে পারেন নাকি? সবাই ঘরের ভিতরে কম্বল গাদ দিয়ে ঘুমিয়ে আছেন নাকি? এটা ভাবতেছি আর কি। সবাই মনে হয় ঘরের ভিতরে আছেন, কম্বলের ভিতরে সবাই মনে হয় আছেন, ঠিক না? তো সবাইকে নামাজ পড়ার দাওয়াত রইল, ঠিক আছে? সবাইকে নামাজ পড়ার দাওয়াত রইল, সবাই চেষ্টা করবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য, ঠিক আছে? আর এখন দেখতে পাচ্ছেন আমরা একটু একটু পরে লাইভের দিকে চলে যাবো, ঠিক আছে? একটু একটুর জন্য আপনার সাথে আসলাম, ঠিক আছে? আপনার লাইক দিয়ে রাখেন আর সাবস্ক্রাইব করে রাখেন আর কমেন্ট করেন, ঠিক আছে?
তোমার কেউ তো আপন নয়, তুমি
দেখতে পাচ্ছেন আমাদের এখানে রাস্তাটা মোটামুটি সুন্দর হলো, কিন্তু এর রাস্তাটা অনেক খারাপ, ঠিক আছে? গর্ত করাই দেখতেছেন মানে জুতার ভিতরে কত ময়লা আটকে আছে, তা ঝাড়া দিলে বের হয় না, ঠিক আছে? অনেক কষ্ট করে বাই করতে হবে বাইক গেলে।
আপন নয় তোমার।
গাইস মনে করেন ফজর নামাজের পরে বের হলাম, একটু বের হয়ে আশেপাশে দেখতেছি আর হাঁটতেছি। ফজর নামাজের পরে হাঁটা মনে করেন মানে সকালে হাঁটা, আপনারা হাঁটবেন, ঠিক আছে? শরীর ভালো থাকবে ইনশাল্লাহ। সবাই নামাজ পড়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
ঠিক আছে? আপনার সবাই জয়েন হন, আপনার সবাই কমেন্ট করেন। সবাই কেমন আছেন কমেন্ট করেন। ফজর নামাজের পরে একটু বের হলাম, আপনার সবাই কমেন্ট করেন। এখন আপনার কমেন্ট পড়বো, ঠিক আছে? আপনার সবাই নামাজ পড়বেন, ঠিক আছে? কোনদিন নামাজ ছাড়েন না, এটাই আমি আপনাদেরকে বলি। যাই করেন জীবনে না করেন, কিন্তু নামাজটা কোনদিন ছাড়েন না, ঠিক আছে? ইনশাল্লাহ সবাইকে নামাজ পড়ার দাওয়াত রইল, সবাই নামাজ পড়বেন ইনশাল্লাহ, চেষ্টা করবেন ফজর নামাজটা পড়ার জন্য, ঠিক আছে? আপনাদের অনেক ফায়দা হবে, ঠিক আছে? সবসময় ফজর নামাজ পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে? ঠিক আছে
জি ইনশাআল্লাহ, ঠিক আছে।
গাইস, মনে করেন সবসময় আমরা তার লাইভ করবো না এমন সময়, ফজর সময়, মানে আজকে একটু আসলাম, মন চাইলো আজকে আজকে একটু আসলাম, সবসময় তো আসতে পারবো না, ঠিক আছে? মনে করেন যে কিভাবে এমবিটা পাইলাম, ওই আমার মামু মোবাইলে আসছিল একটা গ্রামীণ সিম, এই গ্রামীণ সিমের ভিতরে ঢুকলাম, ঢুকে আমি আল্লাহ আল্লাহ করতেছি যে একদিন লাইভ করবো, আজকে মনে চাইতেছে অনেক লাইভ করার জন্য। পরে আমি কই আমার মামুর মোবাইলের ভিতরে ঢুকি দিই, সিমের ভিতরে কোনো এমবি টিমবি আসেনি, ঢুকে দেখি এমবি আইলিছে ইয়া কত 1000 1000 এমবি সামনে আইলিছে যে বা ক্লেম করার জন্য।
ঠিক আছে।
ওটা সবাই দুজন বলছে আলহামদুলিল্লাহ আজকে একটু লাইভ হয়ে যাবে এমবি দিয়ে, ঠিক আছে? এই জন্য একটু সিলাই আসা লাইভ, ঠিক আছে?
জি জি,
তো আপনার সবাই কমেন্ট করেন, ঠিক আছে? দেখা যাচ্ছে আমাদেরকে, আমাদের ইয়া কথা শোনা যাচ্ছে আপনার, ঠিক আছে?
ধন্যবাদ।
না একটু কথা বলো।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লি কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সাদাকাল্লাহুল আযীম।
গাইস দেখতে পাচ্ছেন আমার মামু অনেক সুন্দর তেলাওয়াত করেছে, ঠিক আছে? সবাই লাইক করে দিন, সবাই সাবস্ক্রাইব করে দেন।
ঠিক আছে গাইস, বুঝতে পারছেন এখন শীতের সকাল, সবাই তো ঘুমিয়ে আছে, সবাই তো আর ফজর নামাজ পড়ে না, ঠিক আছে? আমরা চেষ্টা করি সবাইকে জানিয়ে দেওয়ার জন্য ফজর নামাজ পড়ার জন্য, ঠিক আছে? সবসময় চেষ্টা করি, কিন্তু সবসময় তো আর পারা যায় না। সবাই তো মনে করেন একটা জ্ঞান দেয় যে আমরা জানি না, তোরাই জানোস যে ফজর নামাজ পড়তে হবে না না পড়তে হবে, যা বা তোরাই সব জানোস, আমরা জানি না, ঠিক আছে? এইসব বলে, এইসব বললে তাদেরকে ডাকা মানে ভিতর থেকে ঘৃণা হয়ে যায় তাদের প্রতি একটা, ঠিক আছে? কিন্তু ঘৃণা রাখা যাবে না, সবাইকে বলতে হবে, সবসময় বলতে হবে, ঠিক আছে? তো কারণ আমরা রাস্তা দিয়ে যাইতেছি, ঠিক আছে? সামনে গিয়ে হইতে পারে লাইভ অফ করে দিব, ঠিক আছে? একটু জন্য আপনাদের জন্য লাইভে আসলাম, ঠিক আছে? আপনাদেরকে দেখার জন্য। আপনারা কি সবাই আসেন, লাইভে আছেন নাকি? একটু লাইক করে দেন, একটা সাবস্ক্রাইব করে দেন, ঠিক আছে? আপনারা যদি চান উঠতে ফজরের সময় তাহলে আমাকে বলতে পারবেন, সবাইকে উঠিয়ে দিব, ঠিক আছে? একটা ফজরের সময় লাইভ করবো, লাইভের ভিতরে সবাইকে উঠিয়ে দিব, ঠিক আছে? সবাইকে জানিয়ে দিব যে আমরা লাইভ করতেছি, সবাই উঠেন, ঠিক আছে? আপনারা সবাই আমাদের সাথেই থাকেন, ঠিক আছে? ওকে গাইস, একটু পর লাইভ অফ করে দিব, ঠিক আছে? আপনারা যে যে আছেন সবাই লাইক করে দেন, আর সবাইকে ফজর নামাজ পড়ার দাওয়াত রইল, ঠিক আছে? আপনারা যে যে আমাদের ভিডিওটা দেখতেছেন তাহলে সবাই লাইক করে দেন, সাবস্ক্রাইব রাখেন, কালকে আমরা আসতে পারি ইনশাল্লাহ।
আর কমেন্টে জানিয়ে দেন হ্যাঁ ভালো হয়েছে,
কমেন্টে বলে দিন কেমন হইতেছে লাইভটা, ঠিক আছে?
সুন্দর দেখছে। 200
ওয়েট, সো
আর ফেসবুক করি
গাইস কেমন আছেন সবাই? ভালো আছেন তো? তো আসেন এখন আমরা চলে যাই, কিছু সামনে গিয়ে লাইভ অফ করে দিব, ঠিক আছে? এখন আর ভালো লাগতেছে না, আপনাদের কাছে যা বলার বলে দিয়েছি, সবাই ফজর নামাজ পড়বেন, ঠিক আছে? নিয়মিত সবাই ফজর নামাজ পড়বেন, তাহলে আপনাদেরই ফায়দা, ঠিক আছে? পরকালে আপনাদেরকে ফায়দা হবে, ফজর নামাজ পড়ার জন্য আপনাদেরই লাভ হবে, ঠিক আছে? শীতের সময় পড়ার চেষ্টা করবেন সবসময়।
ইনশাআল্লাহ।
তো এখন লাইভ অফ করে চলে যাবে, ঠিক আছে? সবাই সাবস্ক্রাইব করে রাখেন আর লাইক দিয়ে রাখেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, আল্লাহ হাফেজ।
কেমন?